কলা খাওয়া একটু অনুভূতি থাকতে জানান আপনি কলা খাওয়া।
আমাদের দেশে অনেকদিন পরে এই কলাটা পেলাম আমরা। এখানে ইসাপুর আসিয়ে পিকনিক স্পটে।
মজা, কিন্তু কলার ভিতরে বেশি অনেক বেশি।
বেশি অনেক ভালো, অনেক সুসন্তান। মানে
নিজস্ব গাছের, কোনো ফরমালিন নাই, দেশীয় কলা, ইসাপুর বাজারের দেশীয় কলা আমরা এখন সবাই কিনেছি, ঠিক আছে।
আমার নিজের গাছে, হ্যাঁ, দেশীয় কলা। আচ্ছা,
এখন আমরা বর্তমানে উপস্থিত আছি ইসাপুর বাজারে। এখন আমরা সবাই দেশীয় কলা কিনছি কাকার কাছ থেকে। এখন আমরা সবাই অনেক মজা করে খাবো, অনেক মজা করে খাবো।
দেশীয় কলাগুলো আসলে হারা যাইতে আছে, হারা যাইতে আছে।
আমাদের বলেন, বলেন, অর্ধেক করে হইতো না।
এই পিঠা কলা আমাদের দেশ থেকে এখন আস্তে আস্তে হারিয়ে মানে হারিয়ে গেছে।
এখন আমরা এই কলা পাওয়া যায় না, আমরা এই স্থানীয় এখন
কলা খাওয়া একটু অনুভূতি থাকতে জানান আপনি কলা খাওয়া।
আমাদের দেশে অনেকদিন পরে এই কলাটা পেলাম আমরা। এখানে ইসাপুর আসিয়ে পিকনিক স্পটে আসছি। এটা হলো ইসাপুর বাজার। সেখানে এক মুরব্বী চাচার কাছে দেখলাম যে দেশীয় কলা পাওয়া যাচ্ছে। সেই কলা খেয়ে বহুতই টেস্ট আছে। ইনশাল্লাহ এরকম সবাই আমরা যেন খাইতে পারি এই দেশীয় প্রোডাক্টটা, এই নিজস্ব আবাদের জিনিসটা যেন আমরা সবসময় খেতে পারি, আমরা এটাই আশা করি।
আর ইছাপুরা বাজারে এসে
আসলে আমাদের এই দেশীয় কলাটার ঐতিহ্য দিনে দিন হারিয়ে যেতে আছে। তাই আমরা পিকনিক উপলক্ষে আসার পরে এখানে দেখলাম দেশীয় কলাটা চাচার কাছ থেকে, যেন আমরা এই কলাটা যেন দেশীয় কলাটা যেন আমাদের যেন না হারায়, আমরা যেন এই কলাটা সবসময় পাই, যেন চাচারা সবসময় চাষাবাদ করে। এটা খেতে অনেক সুস্বাদু লাগে আর কি। অনেক ছোটবেলায় খেয়েছি, এখন অনেকদিন ধরে খাই না। একটু খায় দেখি ভাই কেমন লাগতেছে।
আসেন না,
কলা আসলে কি দেশ গ্রামে
কলা অনেক মজা, কিন্তু কলার ভিতরে বেশি অনেক বেশি।
বেশি বেশি অনেক ভালো, অনেক সুসন্তান, মানে ফরমালিন দেওয়া না,
ওইদিকে তাকান।
এটা অরিজিনাল কলা?
অরিজিনাল কলা।
কোন জায়গাতে নিয়ে আসেন আপনি?
ইছাপুরের পূবে গোয়ালপাড়া গ্রাম।
ভাই, এটা আপনি কিছু বলার কলার উপর।
আসসালামু আলাইকুম গাইস, আমি অভয় ব্লগ থেকে রাস্তিন রহমান রুবেল বলছি। আমার বড় ভাই সম্মানীয় রোকন ভাই অনেকদিন ধরে ভিডিও আসতে পারে না, সেজন্য আমাদের মার্কেট থেকে একটা বোট পিকনিকের আয়োজন করা হয়েছে। সেই উদ্দেশ্যে আমরা পিকনিকে ঘুরে আসতে পারলাম। তার মধ্যে আপনার কিছু ভিডিও আপনাদের জন্য উপহার দিব। আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করে দেন, দেখি আমাদের কি উপহার দিতে পারি আজকে।
ঠিক আছে।
সেজন্য আমাদের এক চাচা আছে, চাচার কাছ থেকে কিছু কলা নিয়ে আমরা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলে সবাই খাচ্ছি। কলাটা আসলে খুব কম পাওয়া হয়, কারণ এই কলা ঢাকা শহরে খুব কম পাওয়া যায়, দেশগ্রাম অঞ্চলে খুব বেশি এই কলাটা পাওয়া যায়। তাই সেই কারণে আমরা হঠাৎ করে আমরা বুট পিকনিক 20 মিনিট বিরতির ফাঁকে আমরা একটু চার দোকানে আসলাম। সেই ফাঁকে দেখলাম এক মুরব্বী কাকা কলা বিক্রি করছে। সেই জন্য আমরা হ্যাঁ?
অনেক মজা হচ্ছে।
সাবস্ক্রাইব করে দেন দ্রুত।
ওকে।